আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকে শিক্ষা বিষয়ক নিয়ে আলোচনা। সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে লিখিত পরীক্ষা ছিল সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। আর এই স্থগিতের কারণ হচ্ছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন এবং এই মৃত্যুর সংবাদটি আজকে প্রকাশ হয়েছে এবং তারই ধারাবাহিকতায় রাষ্ট্রীয় 3 দিনের শোক প্রকাশ পালন করা হবে বলে আগামী 2 তারিখে যে প্রাথমিক সহকারী শিক্ষকের নিয়োগ পরীক্ষা ছিল সেটি কিন্তু স্থগিত করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো সে বিষয়টা নিয়ে আজকের আলোচনা থাকছে আপনাদের সাথে। আপনারা জানেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক লিখিত নিয়োগের পরীক্ষা পিছিয়েছেন। আগামী 9 জানুয়ারি এই পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এর আগে এই পরীক্ষা 2 জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হলে এ পরীক্ষা পিছানো হয়। মঙ্গলবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডটকমকে বলেন, প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষাটি 9 জানুয়ারি হতে পারে। এ সংক্রান্ত নোটিশ ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে শিক্ষক নিয়োগ পরীক্ষায় আবেদন করা প্রার্থীদের একটি অংশ দাবি জানিয়ে আসছিল পরীক্ষা পিছানোর। এর আগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, তাহলে আপনারা জানেন যে এই পরীক্ষা নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের গুজব কিংবা বিভিন্ন ধরনের মানে ইয়া ছিল কিন্তু অনেকের মাঝে। অনেকে পেজ ও আইডি থেকে পরীক্ষা স্থগিত করা হয়েছে বলে তথ্য ছড়ানো হয়েছিল। মানে অনেকেই কিন্তু এই পেজ এবং আইডি থেকে পরীক্ষা যে মানে স্থগিত করা হয়েছে এটিও কিন্তু ছড়িয়েছে। তবে এসব সত্য নয় বলে জানিয়ে দেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। নির্ধারিত সময়সূচি অনুযায়ী 2 জানুয়ারি অনুষ্ঠিত হবে পরীক্ষা। গত শনিবার থেকে প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। জানা গেছে, প্রবেশপত্র ফাঁসের অভিযোগে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন হিসাব সহকারী পদের পরীক্ষা স্থগিত করা হয়েছিল শুক্রবার 26শে ডিসেম্বর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এরপর শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত হয়েছে বলে গুজব ছড়ানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি চর্চার কেন্দ্র হিসাবে চলে আসছে।
এরই পরিপ্রেক্ষিতে ওই দিন রাতেই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী শুক্রবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025 পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষায় আগামী 2 জানুয়ারি সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত আবেদনকারীদের নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীদের অবশ্যই সকাল 9টার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। এই হচ্ছে দর্শক বিষয়টি। আগামী 9 জানুয়ারি কিন্তু প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে আগের নিয়মেই সব কিছু থাকবে, তবে এখন বর্তমানে এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। এটিই হচ্ছে আজকের জরুরি খবর। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।